আসসালামু আলাইকুম, News BD দনাইলে সবাইকে স্বাগতম। আসছে আগামী 26শে মে রোজ বৃহস্পতিবার আওয়ামী লীগের সম্মেলনকে কেন্দ্র করে হোসেনপুর উপজেলায় বর্ণিল সাজে সেজেছেন হোসেনপুর উপজেলা। দীর্ঘ 18 বছর পর কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলায় আওয়ামী লীগের ত্রিবার্ষিকী সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামী 26শে মে এ সম্মেলনকে ঘিরে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে দেখা দিয়েছে উৎসবের আমেজ। পদ প্রত্যাশীরা নেতারা এ সম্মেলন সফল করার আহ্বান জানিয়ে উপজেলা বিভিন্ন স্থানে দৃষ্টিনন্দন ফেস্টুন, ব্যানার ও তোরণের মাধ্যমে ভোটারদের মন জয়ের চেষ্টা করছেন। এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমেও তাদের প্রচার প্রচারণা চালাচ্ছেন নিয়মিত। অন্যদিকে ক্ষমতাসীনদের দলের সভাপতি ও সাধারণ সম্পাদক পদে কারা আসছেন তা নিয়ে চলছে রাজনৈতিক মহলে অনেক জল্পনা কল্পনা। তবে এ সম্মেলনের মাধ্যমে ত্যাগী ও পরীক্ষিত নেতারা মূল্যায়িত হবে এমনটাই প্রত্যাশা তৃণমূল নেতাকর্মীদের। সূত্র মতে 2004 সালে সর্বশেষ হোসেনপুর উপজেলা আওয়ামী লীগের সম্মেলন অনুষ্ঠিত হয়। সে সময় আয়ুব আলী সভাপতি ও শাহ মাহবুবুল হক সাধারণ সম্পাদক নির্বাচিত হন। আয়ুব আলী সাহেবের মৃত্যুর পর থেকে অদ্যাবধি ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব পালন করছেন সিনিয়র সহসভাপতি জহিরুল ইসলাম নুরু মিয়া। তবে এ সম্মেলনের মাধ্যমে ত্যাগী ও পরিণত নেতারা মূল্যায়িত হবে এমনটাই প্রত্যাশা তৃণমূল নেতাকর্মীদের। সম্মেলন পরিচালনা কমিটির আহ্বায়ক মোহাম্মদ কামরুজ্জামান জানান, উপজেলা আওয়ামী লীগের সম্মেলনের সব প্রস্তুতি শেষ হয়েছে। উপজেলার 6টি ইউনিয়ন ও একটি পৌরসভার প্রতিটি থেকে 31 জন করে কাউন্সিলর নাম চূড়ান্ত হয়েছে। হোসেনপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত ওই সম্মেলন বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও কৃষি মন্ত্রী ডাক্তার আব্দুর রাজ্জাক, শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি, সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত মির্জা আজম এমপি, কিশোরগঞ্জ এক আসনের সংসদ সদস্য ডাক্তার সৈয়দা কিয়ানুর লিপি ও অন্যান্য সংসদ সদস্যবৃন্দ। প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী মশিউর রহমান হুমায়ুন ছাড়াও আমন্ত্রিত কেন্দ্রীয় ও জেলা নেতৃবৃন্দ এ সম্মেলনে উপস্থিত থাকিবেন বলে তিনি নিশ্চিত করেছেন।
সম্মেলনের সভাপতি পদে যাদের নাম শোনা যাচ্ছে তারা হলেন উপজেলা আওয়ামী লীগের বর্তমান ভারপ্রাপ্ত সভাপতি জহিরুল ইসলাম নুরু মিয়া, সাধারণ সম্পাদক শাহ মাহবুবুল হক, হোসেনপুর পৌর মেয়র আব্দুল কাইয়ুম খোকন এবং সাধারণ সম্পাদক পদে সাবেক যুবলীগের সভাপতি ও বিপি এম এ হালিম ও সাবেক বিপি রাইসুল হাসান কেনেডি ও বর্তমান উপজেলা vice chairman engineer Ashraf Hossain Kabir. এ সম্মেলনকে ঘিরে কে বা কারা আসছেন নতুন দায়িত্বে সভাপতি সাধারণ সম্পাদক হিসাবে, সেটাই হোসেনপুরের জনগণ আগামী 26শে মে নির্বাচনে দেখতে পাবেন এবং কি কার হবে জয় ও পরাজয়, কে হবেন সভাপতি এবং কে হবেন সাধারণ সম্পাদক, সেটাই দেখার বিষয়। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আপনারা কাকে সাপোর্ট করছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর যে ভিডিওটা রয়েছে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। হোসেনপুর উপজেলা আওয়ামী লীগের সম্মেলনে খুবই অত্যন্ত সুন্দরভাবে হোসেনপুর উপজেলাটাকে সাজানো হয়েছে। হাসপাতাল চৌরাস্তা মোড় থেকে পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে সম্মেলন অনুষ্ঠিত হবে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনারা আমার সাথে থাকুন, পরবর্তী নিউজ আসবে আবারও কে সভাপতি এবং কে হচ্ছেন এই সম্মেলনে হোসেনপুর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আমার চ্যানেলটিকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটন চেপে রাখুন। আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যাতে আপনার বন্ধু বান্ধব দেশে বিদেশে যারা রয়েছেন সকলেই যেন দেখতে পারেন। হোসেনপুরে অত্যন্ত সুন্দর, নমনীয়, অত্যন্ত বিউটিফুল যেটাকে বলা হয়, খুব ভালোভাবে ফেস্টুন ব্যানার এবং লাল নীল হলুদ বাতি দিয়ে ঝলমল করছে হোসেনপুর উপজেলা। প্রিয় দর্শক ভাই বোনেরা, আপনারা কে কোথায় থেকে নিউজটি দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সকলেই আমার সাথে থাকুন। ধন্যবাদ, সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।